একটা একটা উত্তর দিবেন আর উনি একটা একটা নোট দিবেন এখান থেকে, ঠিক আছে ভাই? নেন। আপনি হচ্ছেন আম্পায়ার মানে রেফারি। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মাইনুদ্দিন মহিন।
আচ্ছা, মোহাম্মদ মাইনুদ্দিন। কি সঠিক মনে হয়? মনে হলে দিয়ে দেন, মাল দিয়ে দেন ভাই, তালি হবে ওনার জন্য, সঠিক উত্তর দিছে মোহাম্মদ মাইনুদ্দিন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নোয়াখালীর সুবর্ণচর।
নোয়াখালী। ভাই কি মনে হয় সঠিক?
জি জি, সঠিক।
সঠিক দেওয়া যায় ভাই, দিয়ে দেন। আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম মধু মোবারক আলী সদাগর।
আচ্ছা আচ্ছা, এটা হাততালি হবে, কঠিন হাততালি। ঠিক আছে, দেন আরেকটা। আচ্ছা, এখন একটু কঠিন প্রশ্ন করি। ফুটবল খেলায় একটা টিমে কয়জন প্লেয়ার থাকে? মানে একটা টিমে কয়জন মানুষ থাকে ফুটবল খেলায়?
দশজন।
দশ জন। একটা হাততালি হবে, সঠিক উত্তর ভাই, সঠিক উত্তর ভাই, ব্যাটিং করার দরকার নাই। আচ্ছা, আসলে কি দশ জন থাকে?
না, বারো জন।
কয়জন?
বারো জন।
বারো জন। গৌরব ভাই, আপনি তো আবার মিস্টেক করে দিলেন ভাই। কয়জন?
বারো জন, এগারো জন, এগারো জন থাকে।
এগারো জন। আচ্ছা, এগারো জন, রাইট, এগারো জন থাকে, সমস্যা না। টাকা দিছেন? শিওর? নয় জন।
না।
আচ্ছা ভাই, উনি না হয় উনি না হয় ভুল বলছে ভাই, এদিকে আসেন। উনি বলতেছে বারো জন থাকে নাকি, মানে উনি মনে হয় আম্পায়ার সহ ধরছে, আম্পায়ার সহ। আচ্ছা, আপনি কি ছোটবেলায় কি কখনো খেলাধুলা করছেন?
না।
খেলাধুলা করেন নাই?
না।
আচ্ছা, খেলাধুলা কি কখনো দেখছেন? ফুটবল হোক বা ক্রিকেট হোক, খেলা দেখছেন কখনো টিভিতে?
না, খেলা দেয় না।
খেলা দেখেন নাই? আপনি কোন দেশি, পাকিস্তানি নাকি বাংলাদেশি নাকি ইন্ডিয়ান?
বাংলাদেশি।
বাংলাদেশ, সঠিক উত্তর। বারো জন। আচ্ছা দেন দেন একটা দেন। বাংলাদেশি, হ্যাঁ কনফার্ম।
কম পারো।
আচ্ছা, আমাদের দেশের বর্তমানে প্রধানমন্ত্রী কে?
ডক্টর মোহাম্মদ ইউনূস।
ভাই আচ্ছা, সঠিক কি? মানে সঠিক না?
সঠিক না। না,
তাহলে বর্তমানে যে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি কি আসলে কোন অবস্থানে আছে, কোন পর্যায়ে?
উনি হচ্ছে যে আপনার ইয়া ই কি বলে যে এই উপদেষ্টা, প্রধান প্রধান উপদেষ্টা, প্রধান।
উপদেষ্টা, উপদেষ্টা। আচ্ছা যাই হোক, ওনাকে দেন, টাকা দেন ভাই। সব কোনো বেঠিক বলতে কোনো শব্দ নাই, সব সঠিক। একটা লাস্ট প্রশ্ন আপনার কাছে আমার, আমরা তো বাংলাদেশি, বাংলাদেশের খুব কাছে একটা দেশের নাম বলেন। বাংলাদেশের সবচেয়ে কাছের দেশ কোনটা?
বরিশাল।
বরিশাল। বাংলাদেশের সব সাইড আপনি যেদিকে যাবেন সেদিকে ইন্ডিয়া, ইন্ডিয়া। হ্যাঁ আচ্ছা, তো এটা সঠিক হয় নাই, তবুও সঠিক দিলাম ভাই, একটা নোট দেন। আচ্ছা ঠিক আছে, আপনি কিন্তু এখানে ফেল হয়ে গেছেন। এখানে কত পাইছে দেখেন তো, গনেন।
আশি।
আচ্ছা, আপনি আশি আটটা নোট পাইছেন, ঠিক আছে, একটা হাসি দেন। আপনি যা পাইছেন আবার সেম পাবেন, শুধু আপনার হাসি যদি সুন্দর হয়, একটা সুন্দর করে হাসি দেন, মানুষ যদি বলে তাহলে আপনি পাবেন, একটা হাসি হবে দর্শকদের উদ্দেশ্যে। হাসি হাসি, এই ভাই হাসিটা কেমন হয়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ।
হাসি ঠিক আছে?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আপনি কি খুশি আছেন?
আলহামদুলিল্লাহ,
আচ্ছা ঠিক আছে, তো আপনি আমাদের জন্য দোয়া করবেন এবং আমার দর্শক যারা আছে তাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, ভালো থাকবেন, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
সবাইকে বলে দিন আপনার জন্য যেন সবাই দোয়া করে।
আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।